তরুণরা নতুন রাজনৈতিক দল গঠন করলে বিএনপি স্বাগত জানাবে বলে মন্তব্য করেছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি বলেন দেশের ছাত্র তরুণরা রাষ্ট্র রাজনীতি ও রাজনৈতিক ব্যবস্থার প্রতি আগ্রহী হয়ে পড়েছে এটি অবশ্যই একটি ইতিবাচক দিক এই তরুণরাই গত দেড় দশকে একটি নির্বাচনেও ভোট দিতে পারেনি গণতান্ত্রিক রাজনৈতিক অধিকার বঞ্চিত এ তরুণদের কেউ যদি জনগণের অধিকার প্রতিষ্ঠায় নতুন রাজনৈতিক দল গঠন করে অবশ্যই বিএনপি সে উদ্যোগকে স্বাগত জানায় শনিবার পঁচিশ জানুয়ারি বিকেলে শিক্ষক সমাবেশে তিনি এসব কথা বলেন তারেক রহমান বলেন তবে যে কথাটা এখানে শিক্ষক সমাবেশে কোনো কোনো বক্তা বলেছেন আমিও একই সঙ্গে উল্লেখ করতে চাই রাজনৈতিক দল গঠন করতে গিয়ে কেউ যদি রাষ্ট্রীয় কিংবা প্রশাসনিক সহায়তা নেন সেটি জনগণকে হতাশ করবে কিংবা অন্য রাজনৈতিক দলের প্রতি তাদের আচরণ কিংবা বক্তব্য যদি ঝগড়াসুলভ অথবা প্রতিহিংসামূলক হয় সেটিও জনগণের কাছে হবে অনাকাঙ্ক্ষিত আজকের তরুণরাই আগামীর বাংলাদেশ অতীত থেকে বেরিয়ে এসে তরুণরা নতুন পথ রচনা করবে তবে কোনো প্রশ্নবিদ্ধ পথে নয় পথটি হওয়া উচিত স্বচ্ছ এবং স্বাভাবিক নির্বাচন নিয়ে বিতর্ক সৃষ্টি পলাতক ফ্যাসিস্টদের অবস্থানকে শক্তিশালী করবে মন্তব্য করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন আগেও আমি বলেছি আজও আমি আপনাদের সামনে আবারও তুলে ধরতে চাই বলছি নির্বাচনই হচ্ছে জনগণের রাজনৈতিক ক্ষমতা নিশ্চিত করার অন্যতম প্রধান কার্যকরী হাতিয়ার নির্বাচন অনুষ্ঠান নিয়ে বিতর্ক সৃষ্টি করার অর্থ নিজেদের অজান্তে পরাজিত পলাতক ফ্যাসিস্টদের অবস্থানকে শক্তিশালী করা গত বৃহস্পতিবার জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বলেন অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ না থাকলে নির্বাচনের সময় একটা নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে এমন বক্তব্যের পাল্টায় সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেন মির্জা ফখরুলের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে রাজনৈতিক অঙ্গনে এ নিয়ে নানান আলোচনার মধ্যে বিএনপির শীর্ষ নেতৃত্ব তারেক রহমানের কাছ থেকে এমন বক্তব্য আসলো সাবিনা শাহরিন টিভি